আজকে মূলত এই বৎসরের দু হাজার চব্বিশ সারা রাজ্যে আমাদের উনিশটা ট্রাইবেল কমিউনিটির মধ্যে একটা আমাদের রিয়াং কমিউনিটি তথা ব্রু সম্প্রদায়, প্রত্যেকটা বৎসরের মতো তারা এই বৎসরেও তারা রাজ্যব্যাপী বিভিন্ন কলেজ এবং বিভিন্ন স্কুল থেকে আগত তাদের এই বৎসর নিয়ে প্রায় চব্বিশ বৎসর ধরে তারা student felicitation program cum social gathering তথা বেসিক্যালি ড্রাগস অ্যাওয়ারনেস প্রোগ্রাম নিয়ে তারা চর্চা করে থাকে। তো এই বছরেও তারা আমাদেরকে নিমন্ত্রণ করেছে। বিশেষ করে আমি টিআরপিএন পিটিজি দপ্তরের অ্যাজ এ মিনিস্টার হিসাবে তারা আমাদেরকে ইনভিটেশন করেছে। তাই আজকে তারা সারা রাজ্যে প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী তারা আজকে এই জায়গাতে গ্যাদারিং হয়েছে এবং রিয়াং সম্প্রদায়ের মধ্যে বিভিন্ন ডিপার্টমেন্টে বা বিভিন্ন অফিসারকে
Request all of you to keep silent.
বিভিন্ন অফিসারকে নিয়ে তারা আজকে এই প্রোগ্রামে তারা ইনভিটেশন করেছে। এই স্টুডেন্টের
Please maintain in silence.
মূলত আমাদের ছাত্রছাত্রীদেরকে আগামী প্রজন্মের জন্য তাদের ভালো শিক্ষা এবং যাতে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং দেশের প্রধানমন্ত্রী ওনারা প্রত্যেকটা সময়ে বলে থাকে আমরা অন্তত যুবক যুবতীদেরকে যাতে নেশার হাত থেকে মুক্তি করতে পারি। তো সেটাকে কেন্দ্র করে আজকে মূলত তাদের আজকে এই সভা এবং এই প্রোগ্রাম। আমার সঙ্গে আছে আমাদের দাদা কাঞ্চনপুর বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক ফিলিপ রিয়াং মহোদয় এবং বিভিন্ন টিসিএস অফিসার এবং টিপিএস অফিসার তারাও আছে, উপস্থিত রয়েছে এবং ডক্টররাও আছে। তো তাদেরকে আমার কর্তব্য যে এই ডিপার্টমেন্টের মন্ত্রী হিসাবে যে তাদেরকে রাজ্য সরকারের এবং কেন্দ্র সরকারের এই দপ্তরের মাধ্যমে যে কী কী ধরনের মানুষের কাছে সাহায্য দেওয়া যায় এবং সেগুলি নিয়ে আজকে বিষয়গুলি আমরা আলোচনা করব। তো সেটাকে কেন্দ্র করে আজকে আমরা পঁচিশতম ব্রু স্টুডেন্ট ফেলিসিটেশন কাম চব্বিশতম Bru student felicitation cum social gathering program.